To support the team who the team loves him the most, who thinks he should be appreciated. Every team, because it's very important, very important for all of us to support each other. We are here all to help each other. We are all to support each other. We are not here a manager and
Hey hello Bangladesh, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কোম্পানি একটা পার্টির আয়োজন করছে, আমরা সেখানে যাচ্ছি। তো আর কি, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এটা হচ্ছে সৌদি আরব সাগর। আমরা এখন আরব সাগরের পাশেই আছি, আরব সাগরের পাশ দিয়ে যাইতেছি আর কি। পুরো ভিডিও দিতে পারি নাই, কারণ পুরো ভিডিও দিলে আপনার অনেক টাইম হয়ে যায়, সেই কারণে আমি পুরো ভিডিও থেকে মানে কিছু কিছু অংশ রাখছি। তো এখানে আমাদের প্রথমে ফুটবল খেলা হয়েছে, তো সেখানে আমিও খেলছি, আমরা হেরে গেছি, ওরা উইন হয়েছে, তো ওদেরকে প্রাইজ দিতেছে। একটা ডিপার্টমেন্ট থেকে শুধু আমরা, আমাদের ডিপার্টমেন্টে যারা আছে শুধু আমরাই আসছি এখানে। তো এখানে আমরা ফুটবল খেলছি, খেলার পরে এখানে পুরস্কৃত করতেছে, যারা উইন হয়েছে তাদেরকে পুরস্কার দিছে। তারপর এখানে মানে আমাদের স্যার যে আহমদ সালাহ, উনি আবার একটা ভিন্ন ধরনের একটা আয়োজন করছে। সেটা হচ্ছে মানে আমরা এখানে যত মানুষ ছিলাম সবার নাম একটা টোকেনের মতো করছে, সেই টোকেনের মতো কইরা একটা বক্সের মধ্যে রাখছে। পরে মানে বক্স থেকে যিনি উঠাইতেছে ওনার নাম হচ্ছে আহমদ আলী, উনি উঠাই দেখতেছে যে কার নামটা আসছে। তারপর যার নাম আসবে সে যাবে ওখানে, যাওয়ার পরে আরেকটা বক্স থেকে এখানে নাম্বার দেওয়া আরেকটা টোকেন আছে, ওই টোকেনটা খুলবে, খোলার পরে দেখবে যে কি কত নাম্বার টোকেন বা কি পাইছে, এরকম আর কি, মানে যে যেটা পাইছে তারা সেটা দিছে। মূলত আমরা এখানে ছিলাম আপনার মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো ছিলাম, মানে যত লোকই ছিলাম তার থেকে এখানে দশটা টোকেন কম আছে, দশ পনেরোটা টোকেন কম আছে। তো নাম কিন্তু সবারই আছে, মানে চল্লিশ পঞ্চাশ জনের সবার নামই আছে, কিন্তু এখানে প্রাইজ মানি আছে মনে করেন যে যদি তিরিশ জন মানুষ থাকে তাহলে প্রাইজ মানি আছে বিশটা, আর যদি চল্লিশ জন মানুষ থাকে তাহলে প্রাইজ মানি আছে তিরিশটা, এরকম আর কি।
যারা পাইছে তারা অনেক আনন্দ দেখছেন ওখানে, মানে সবাই খুব আনন্দ করতেছে যে নাম উঠলেই হইছে, নাম উঠলেই একটা চিৎকার হয়ে যায়। এটা আমি আমিও পাইছি। সবাই বলতেছে আমি নাকি সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে গেছি। সত্যি বলতে আমি একটা ওয়াটার বোতল পাইছি, পানির বোতল পাইছি একটা, তাতেই আমি হ্যাপি। কারণ চল্লিশ পঞ্চাশ জনের মধ্যে আমিও যে আমার নামটা উঠছে এটাই বহুত। অনেকজন পাইছে এখানের মধ্যে, অনেকজন পাইছে, অনেকজন পায় নাই। এখন হচ্ছে খাওয়ার পালা, এখন গিফট করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। সৌদি সিস্টেম হচ্ছে যে আপনার এরকম বড় বড় প্লেট নিয়ে আসবে, মানে কোনো একটা party হইলে ওদের এরকম বড় প্লেট নিয়ে আসে। বড় প্লেটের মধ্যে চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন করে বসে। তো এখানে এক প্লেটে বাংলাদেশের মানুষ যদি খায় আমার মনে হয় যে ছয় সাতজন একসাথে খাইতে পারবে, কিন্তু এখানে চারজন কইরা দিছে, এক প্লেট চারজন কইরা। ওকে, তাহলে আমিও খেতে বসি। খাওয়ার পরে আমাদের আর আজকে এখানে কোনো ইয়ে নাই, আমরা খাওয়ার পরে চলে যাব। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রুমের উদ্দেশ্যে রওনা হচ্ছি। I hope ভিডিওটা সবার ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।